আমরা তো আজকে ডেপুটেশন দিতেছি হম ডাইরেক্টর স্যারের কাছে হ্যাঁ আমরা আমরা তো সেন্টারটে চালাতে গিয়া অনেক বিপদের সম্মুখীন হতেছি আমরা ব্যাপারে সোশ্যাল মিডিয়াতেও এখন বর্তমানে সারা হইতেছে হ্যাঁ তো তার লেগে আমরা এই সমস্ত হেনস্ত হয়েছি আজকে আমরা আসার ব্যাপারটা হ্যাঁ তো এখন আমরা বলছি কি আমরা সেন্টারটে চালাতে গিয়া কিন্তু আমরা কোন কোন ঘাটতির মধ্যে ঘুরে রয়েছি কিন্তু আমরা এটি সঠিক টাইমে প্রত্যেকটা এরিয়ার মধ্যে বেনিফিশিয়ারি হাতে তুলে দিতে পারতাছি না কারণ আমরা এই যে সেন্টারটে চালাতে গিয়া আমরা প্রত্যেকটা মাসে বেনিফিশিয়ারি হাতে যে যে জিনিসগুলো দেওয়া হয়েছে যেমন ডিম সুজি ছোলা সোয়াবিন মানে এভরিথিং যা দেওয়া হয়ে আমরা বেড়ে বেশি চাষি বাচ্চারা পুষ্টি পাওয়ার লেখা কিন্তু দেখা যাচ্ছে যে পুষ্টিটা দিতে গিয়ে আমরা সঠিক দিতে দেখাতেছে না কেয়ার দিতে দেখাতেছে না একে তো বাজার রেটে বিলটা আমরা নাই এক নাম্বার কথা দ্বিতীয় নাম্বার কথা হলো আপনার বিল পর তারপরে আমরা ওই জিনিসটা আমরা মানে পাইতাসি তো এতে কি হইতাছে আমরা তো বেতন অল্প পাই আট হাজার নয় হাজার বেশি জুড়ে গেলে দশ হাজার তো উপরে নাই কিন্তু এক একটা সেন্টারে আমরা মানে চালাতে গিয়া ওইখানে আমরা পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা সাত হাজার টাকা আমরা ইনভেস্ট করানো লাগতেছে প্রত্যেক মাসে ওই টাকাটা আমরা কোথায় থেকে পাই আমরা তো এরকম কোনো বাকি দোকান আমরা নাই বা আমরা যদি এই টাকাটা যদি আমরা সেন্টারে ইনভেস্ট করে লাই তাহলে আমরা যে এই যে ছয় ঘন্টা ডিউটি করতেছি ওই টাকাটার তো মূল্য আমরা তো নাই আমরা আমরাও তো বাড়িতে বাচ্চা কাচ্চা আসে পরিবারের লোক আছে বা এই যে সকাল থেকে সময়টা দিতে ওই সময়টা আমরা তো আমরা পাইতেছি না তো এই এর লিগেই আজকে আমরা ডাইরেক্টার স্যারের কাছে আসা যে আমরা যে ছয় ঘন্টা ডিউটি করুন সব করুন কিছু ঠিক আছে বেনিফিসিয়ারের হাতে সঠিক টাইমে দিতাম তার লিগে প্রত্যেকটা এরিয়ার মিডিয়ার মেম্বার চেয়ারম্যান সবাই তো মানে ইনকোয়ারি করতেছে কিন্তু ইনকোয়ারি করতেছে এখন তো আমরা এমন না যে আমরা কোনো মানে কোনো বেনিফিশিয়ারে কোনো জিনিস না দিয়ে আমরা একটা বিল বাড়াই করতে পারুন কারণ এখন একটা আমরা মোবাইলে পোষণ টাকার অ্যাপস আছে ওইটার মাধ্যমে আমরা সমস্ত জিনিস ডেলিভারি করতে হয় ফেস ক্যাপচার করতে হয় প্রত্যেকটা বেনিফিশিয়ারি ফেস ক্যাপচার ছাড়া আমরা জিনিস মানে আমরা আমরা ডিসি বিল লাই এরকম করে আমরা বিল করতে পারতাম না ফেস ফেস ক্যাপচার অনুযায়ী আমরা মানে আমরা বিল মানে যাচাই করা হইতাছে এবং ফেস ক্যাপচারটা কীভাবে হয় প্রসান থেকে আমরা কেওয়াইসি করতে হয় আধার কার্ড দিয়েছিল এবং বেনিফিশিয়ারির যে ফোন নাম্বারটা ওই আধার কার্ডে থাকতে লাগবো এভাবে মানে খুব সিস্টেমওয়াইজ অঙ্গ মানে অঙ্গনে দেশটা চলতে আসে কিন্তু সিস্টেম ওয়াইজ তো সব ঠিক আছে কিন্তু আমরার ক্ষেত্রে তো আবার সিস্টেমটা থাকতেছে না ওই সঠিক টাইমে যদি আমরা জিনিসগুলি না পাই তাহলে তোমরা সঠিক টাইমে পারতে না তোমরা দেওয়ার লেখা তো এই সমস্ত ঘাটতিতে আমরা করে উঠেছি এর লেগে আজকে আমরা ডেপুটেশনটা এখানে দেওয়া এবং আরেকটা কথা আমরা সংগঠন থেকে আমরা আসাম যে যেহেতু আমরা পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার সাথে এবং ওইখানেও আমাদের ভারতীয় জনতা পার্টি হ্যাঁ ওখানে ওইখানে শাসন ওখানে শাসন করতেছে এবং আমরাও তো এখানে একই সরকার ওইখানে তো দিদিমণিরা ষাট বছর কাজ করার পরে তারা তো চার লাখ টাকা পাইতেছে এবং হেল্পাররা দুই লাখ টাকা পাইতেছে কিন্তু আমরা এখানে কিন্তু ওইটা নাই তো ওইটা আমরা আজকে আমরা দপ্তরের কাজ যেহেতু সাত তার অর্ডারেই আমরা সমস্ত কাজ করি তাহলে সাড়ে কাছে আজকে আমরা ডিপোরেশন দেওয়া আছে যে যেহেতু পাইতেছে সব দিকে মিনিস্টারের হাতে দিবেন এবং আমরাও মিনিস্টারের কাছে ওই যদি আমরা জানান দেবো হ্যাঁ আর যে মোবাইল মোবাইলের বিল আমরা পাই না কিন্তু মোবাইলের মধ্যে ফেস ক্যাপচার করতে হইবো এবং পি এম ভিও এই যে মুখ্যমন্ত্রীর মাতৃ পুষ্টি এটা তো আছে আমরা ফর্ম ফিলার মাধ্যমে মাধ্যমে দিই কিন্তু সেন্ট্রাল থেকে যে পাঁচ হাজার টাকাটা দেয় যে প্রত্যেকটা বেনিফিশিয়ারি অনলাইনে করতে হয় এটাও কিন্তু আমরা মোবাইলের মারফতে এন্ট্রি দিলেই একটা এরিয়ার বেনিফিশিয়ারি পাঁচ হাজার টাকা ওরা পাইব এবং সরকারের উপরে মানে ওরা সন্তুষ্ট হইবো হ্যাঁ তো ওইগুলি কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে কাজ করি কিন্তু একটা মোবাইল মোবাইল তো এখন রিচার্জ করতে গেলে বিল কিন্তু সাড়ে তিনশো চারশো টাকার নিচে কোনো রিচার্জই করা যায় না তাহলে ওই টাকাটা তো আমরা এখান থেকে ঘাটতিটা পূর্ণ করতাম আমরা দপ্তর থেকে কইসে মোবাইল দিব কিন্তু এখন যে কাজগুলি এখন এটি অ্যাকচুয়ালি মোবাইলের কাজ না যে একটা একটা ল্যাপটপের কাজ কারণ এত কাজ এটি আমরা একটা এন্ট্রি দেওয়া এগুলি আমরা অফিস করতো এখন আমরা করতেছি বর্তমানে ওইগুলো ট্রেনিংও দরকার অনেক দিদি মনে যা বয়স হয়ে গেছে ট্রেনিং এর ধরুন তারা কাজগুলি মানে উঠতে পারতেছে না করতে পারতেছে না তাহলে সুপুজ খেতেছে এই সমস্ত সমস্যার মধ্যে আমরা আছি প্রথমত আমরা কথা হইলো আজকে আমরা ভারতীয় জনতা মজদুর সেলের থেকে ওখানে ওয়ার্কার এবং হেল্পার সেলের পক্ষ থেকে এখানে সারা ত্রিপুরা দিদি মনে রই একজন দুজন করে আছে সব জায়গা থেকে এখানে আইছে তো এই আজকে তার লিগে আমরা মানে অনেক বিপাকে পড়া আমরা ডাক্তার সাথে জানাইছি কারণ আমরা যদি এগুলি না পাই বর্তমানে আমরাই মনে আসে এইগুলি কাজ বন্ধু হিসেবে মোবাইল কাজ আমরা নিজের গাড়ির থেকে বিল বুঝা আমরা কাজ করতেছি হ্যাঁ আমরা বেনিফিশিয়ারিরা পাঁচ লাখ টাকা আর পাঁচ হাজার টাকা পাওয়া দেওয়া বাজার হ্যাঁ ছয় হাজার টাকা দ্বিতীয় দ্বিতীয় ছয় হাজার টাকা সেম হই পাঁচ হাজার ছয় হাজার হ্যাঁ আমরা এগুলি যদি আমরা অনলাইনে এন্ট্রি করুন লাগতেছে এবং আমরা এই যে বেনিফিশারি খাবারগুলো শুরু আমি দিতে লাগবো এমএলএ করিতেছে কাউন্সিলর করতেছে সবাই কইতাছে কিন্তু আমরা তো দিতে হাসি রাজি যেন আমরা তো কই থেকে টাকাটা কই থেকে ম্যানেজ করতাম এই ব্যাপারটা আমরা এটা যদি এই লেগে আজকে আমরা দপ্তরে জানাইছি যে আপনারা যদি আমাদের জিনিসগুলি পাঠিয়ে দেন আমাদের বিল দিতে লাগবে না তাহলে আমরা সঠিক টাইমে সঠিক সময়ে বেনিফিশিয়ারি হাতে আমরা তুলে দিতে পারব তার লাগি আজকে আমরা এখানে ডেপুটেশন দেওয়া হ্যাঁ তো এই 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 হলো ব্যাপারটা আমার নাম অরুণবতী দাসদর আমি অঙ্গনারি হেল্পার সেলের অঙ্গনারি অঙ্গনারি ওয়ার্কার হেল্পার সেলের আমি প্রেসিডেন্ট বাচ্চাদের